হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ছুটির দিনে আমরা আজকে আমি আর আমার ছেলে প্রথমে এই যে হাঁটি হাঁটি পাক পা করে আমরা চলে আসলাম। এটা হচ্ছে সিকো এরিনা, আর এটা হচ্ছে যে আপনার কাপ্তাই রাস্তার মাথার থেকে একটু দূরে আউট সিগন্যাল বলে একটা এলাকা আছে, ওখানে নতুন করছে। এই যে আমার ছেলে আর আমার জামাই ওখানে দুষ্টামি করতেছে। আমার ছেলের কথা আর কি বলবো, ও কোথাও যাইলে একটুও মানে হাঁটবে না, সব সময় খালি বাবার পাশে। আমি যে ওর মা এটা মনেও হয় না। এই যে আমরা মা ছেলে এখানে ছবি তুলতে বিজি, আর বাবা ছেলে তো আছে, বাবা ছেলে দুষ্টুমি গুলো তো থাকবে। ওরা বাবা ছেলে এখানে ঘুরতে আসছে আর আমি আসছি ওদের ক্যামেরাম্যান হিসেবে। আমি খালি ওদের ছবি তুলবো, ওদের মতো ঘুরবে, আমাকে ওরা কেউ চিনেই না।